আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়ার ভিতরে পাঁচটা শাসন আসবে। আওয়াজ করে বলা লাগবে কয়টা? মাশাআল্লাহ, এই তো মোটামুটি আপনাদের আগ্রহ থাকলে একটু চলে যাবে আর কি। একটু আবার আওয়াজ করে বলেন তো, দুনিয়ার ভিতরে শাসন আসবে কয়টা? এবার একটু আঙ্গুল গোলা উঁচা করে দেখান কয়টা? আল্লাহর হাবিব পরিষ্কার বলেন, জমিনের ভিতরে পাঁচটা শাসন আসবে। এক নাম্বার শাসন নবীজি বললেন, তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআ আল্লাহ, আল্লাহ যাকে চাবেন তাকে নবী বানাবেন, নবুয়তির দায়িত্ব দিবেন। নবুয়তি চেয়ে পাওয়া যায় না, আল্লাহ পাক যাকে পছন্দ করেন নবী হিসাবে যিনি কবুল করে নেন তিনি কে? তাহলে বলেন, এক নাম্বার শাসনের নাম কি? নবুয়ত। সবাই বলেন কি? আমার নবী দুনিয়ায় আসলেন, 63 বছর হায়াতের ভিতরে আল্লাহ নবী, বিশ্ব নবী আমার এই দুনিয়াকে শাসন করে দিয়ে শিখায় দিয়ে গেলেন। নবুয়তির শাসন কাকে বলে? লাউ ফাতেমা বিনতে মুহাম্মদ লা সারাকাত লাকাতাতু ইয়াদাহা। ফাতেমা যদি ভুল করে চুরি করে ফেলতেন, আল্লাহ নবী হাত কাটতে এক মুহূর্ত দেরি করতেন না। এর নাম নবুয়তের শাসন। তিল পরিমাণ কাউকে ছাড় দেন নাই। বলেন আল্লাহু আকবার। ইন্তেকালের একেবারে শেষ মুহূর্তে দুনিয়া থেকে চলে যাবেন, সাহাবায়ে কেরামদের সঙ্গে শেষ যে কথা নবীজির হচ্ছে, আল্লাহ নবী বললেন, মান কানাত মিন কিবালি মাযলামা ফালইয়াক্তাস মিন্নি ক্বাবলাল কিসাস ইয়াউমাল কিয়ামা। কারো উপরে যদি আমি জুলুম করে থাকি, এখনই প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহর আদালতে জবাবের আগে এখনই আমি নবীর কাছ থেকে প্রতিশোধ নিয়ে নাও। সাহাবায়ে কেরাম কান্নায় ভেঙে পড়লেন, আপনি কখনো আমাদেরকে ব্যথা দেন নাই, নিজে ব্যথা পেয়েছেন, ব্যথা দেন নাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছেন, আমাদেরকে খাইয়েছেন, কখনো কষ্ট পেতে দেন নাই, আপনি কোনোদিন জুলুম করেন নাই। আমার নবীকে দ্বীপ খাতামুন নবীন বানিয়ে নবীজির কাঁধ মুবারকের মাঝে কাজিরিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর দিয়ে নবুয়তকে যিনি সমাপ্ত করে দিলেন তিনি কি? এই পৃথিবীর শেষ দিন পর্যন্ত আর কোন নবী আসবে না। জোরে বলেন, কোন নবী কি আর আসবে? বলেন আসবে। আর কোন নবী কিংবা রাসূল আসবে না। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশ থেকে আসবে, দুইজন ফেরেশতার ডানার ভিতরে ভর করে, দুই টুকরা কাপড় পরে। এহরামের কাপড় কয় টুকরা? কয় টুকরা? এরকম দুই টুকরা কাপড় পরে তিনি আসবেন। দাড়ি থেকে টপ টপ করে পানিগুলা ঝরে ঝরে পড়তেছে। কোন মসজিদে আসবেন? মানারাতুল বায়দা, ফিলিস্তিনে নামে, দেমাশকে। বলেন কোন মসজিদ? সবাই বলেন। সিরিয়া পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে। ঈসা আলাইহিস সালাম আসার আগে যা যা করা দরকার সব তারা করতেছে। মসজিদ উমাবি, মানারাতুল বায়দা, অনেকগুলা সাদা সাদা গম্বুজওয়ালা মসজিদ। এই মসজিদে ঈসা আলাইহিস সালাম নামবেন, দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর দিয়ে তিনি নামবেন। ঈসা আলাইহিস সালাম নেমে তিনি নামাজ আদায় করবেন, ইমাম বানাবেন ইমাম মাহাদি আলাইহিস সালামকে, তিনি ওনার ইক্তেদা করবেন। সালাম ফিরায়া দেখবে চতুর্দিকে দাজ্জালের বাহিনী দাঁড়ায় আছে। লবণ পানির ভিতরে ছেড়ে দিলে লবণ যেমনি করে গলে যায়, দাজ্জালের বাহিনী এমনি করে গলে যাবে। আবার দিন আসবে মুসলমানের, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, রন্ধ্রে রন্ধ্রে পতাকা উড়বে, আটকা দিতে পারবা না, পারবা না, পারবা না। সেই সময়টা আসতেছে ইনশাল্লাহ পড়ে। খেলাফত ছাড়া ওই সময় সম্ভব? জোরে বলেন সম্ভব? তাইলে এক নাম্বার এই পৃথিবীতে শাসন আসবে নবুয়তের শাসন। জোরে বলেন কিসের? ঈসা আলাইহিস সালাম কি নবী হিসেবে আসবে না উম্মত হিসেবে?
আর কেউ নবী হিসাবে আসবে না। এরপরে নবীজি বলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া মা শা আল্লাহ, যতদিন আল্লাহ চাবেন নবীজির পরে খিলাফতকে প্রতিষ্ঠা করবেন। নবীর দেখানো পথ অনুযায়ী খিলাফত জমিনে চলবে। 32 বছর 6 মাস ধরে এই জমিনের ভিতরে খিলাফত চলেছে। মুসলমানদের শাসন দিয়ে সাহাবীরা সারা দুনিয়াকে স্মরণীয় করে রেখেছে। ঠিক কিনা বলেন? নবীজির শাসন, কোরআন সুন্নাহর শাসন সাহাবায়ে কেরাম দেখিয়েছে খিলাফতের মধ্য দিয়ে। 32 বছর 6 মাসে এক টাকার দুর্নীতি, মাইকেল এই শার্ট, পিকে হিট্রি সহ কোন ইহুদিও বলতে পারে নাই যে একজন সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম ক্ষমতা চালাইতে গিয়ে দুর্নীতি করছে, এমন একটা কথা ইতিহাসের কোন নরপিশাচ আজ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই। ঠিক কিনা বলে? কত বছর? 36 বছর। সবাই বলেন, আওয়াজ করে বলেন, 32 বছর 6 মাস ধরে সাহাবায়ে কেরাম চালাইলেন, সারা দুনিয়া দেখছে। একটা দুর্নীতি পৃথিবীর সব মানুষ মিলে প্রমাণ করতে পারে নাই। এত সুন্দর করে রাষ্ট্রটা পরিচালিত হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের অবদান শুনেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তিনি কেঁদে কেঁদে খুতবা দিলেন, ইন্নী উল্লিতু আলাইকুম ওয়া লাস্তু বিখাইরিকুম, আমি তোমাদের নেতা নির্বাচিত হয়েছি, তোমাদের চাইতে সেরা হতে পারি নাই, নেতা হয়েছি, ভুল করলে শুধরে দিবা। এমন নেতাদের কারণে পৃথিবীতে মুসলমানদের খেলাফতের শাসনকে যিনি স্মরণীয় বানায় দিয়েছেন তিনি কে? হযরত আবু বকর যখন খলিফা, উনি কোথায় যেন চলে যায়, হযরত ওমর একদিন পিছু নিলেন, আজ দেখা লাগবে কোন দিকে চলে যায়। দেখে কাঁধের ভিতরে বস্তা নিয়ে হযরত আবু বকর কোথায় যেন চলে যাচ্ছে। তিনি আর দেরি করেননি, পিছু নিলেন। আজকে পিছু নিয়ে দেখা লাগবে কোথায় যাচ্ছে হযরত আবু বকর। গাছের পিছনে লুকায় পড়লেন হযরত ওমর। জীর্ণ শীর্ণ ভাঙা একটা বাড়ির ভিতরে ঢুকলো হযরত আবু বকর। খানিকটা সময় পরে বের হয়ে আসলেন, বুঝতে বাকি নেই তিনি খানিকটা সময় ঘরের মধ্যে কষ্ট করে সময় কাটে আসছেন। যখন আবু বকর চলে গেলেন, হযরত ওমর গিয়ে দরজায় নক করলেন। দরজা খুলে দিছে একজন বৃদ্ধা অন্ধ মহিলা, একদিকে খুনখুনে বুড়া, অন্যদিকে অন্ধ মহিলা দরজা খুলে দিছে। হযরত ওমর বলেন, আপনি কি তারে চেনেন? একটু আগে যিনি আপনার ঘরে ঢুকেছে তারে কি আপনি চেনেন? বৃদ্ধা মহিলা বলল, আমি তার নাম জানি না, কোথা থেকে আসে জানি না, কিন্তু আমাদের খলিফা যদি এই ব্যক্তির মতো হতো, বস্তা কাঁধে নিয়ে আমার ঘরের ভিতরে এসে খাবার দিয়ে যায়, আমার জন্য কষ্ট করে খাবার আনে। হযরত ওমর যখন কথাগুলা শুনলেন, আকাশের দিকে তাকায়া ছোট্ট বাচ্চাদের মতো ফুপা ফুপা কান্না শুরু করলেন। ও আল্লাহ, আবু বকর বড় কঠিন বানায় দিয়েছে, খলিফা হয়ে অন্ধ বৃদ্ধা মহিলা কি খাবে? নিজে কাঁধের ভিতরে বস্তা কাঁধে তুলে ঘরে পৌঁছায় দিয়েছে। এমন শাসকদের কারণে জমিনে যিনি দিনকে কায়েম করে দিয়েছিলেন তিনি কে? কত বছর ছিল? জোরে বলেন, কত বছর? শুধু তাই না, হযরত ওমরের জমানায় একবার তিনি রাষ্ট্রীয় কোষাগারে টাকা চাইলেন, অগ্রিম একটা মাসের বেতন আমার একটু দাও। টাকা চাইছে কার কাছে? আমিনু হাদিহিল উম্মাহ আবু উবাইদা ইবনুল জাররাহ।
উনাকে সবচেয়ে নিরাপদ ব্যক্তি মনে করা হতো ইসলামের। রসুল নিজে বলতেন সে আমার এই উম্মতের ভিতরে সবচেয়ে আমানতদার ব্যক্তি। জোরে কোন আল্লাহু আকবার। তো উনাকে হযরতে ওমর বানাইছে গভর্নর। হযরতে ওমর চিঠি লিখছে যে একটা মাসের বেতন একটু অগ্রিম আমারে দিও, খুব কাজে লাগবে। চিঠি পাওয়া মাত্র আবু উবায়দা কেঁদে ফেললেন। সামান্য টাকা একজন খলিফার কাছে নেই, গভর্নরের কাছে চেয়ে পাঠিয়েছে, বাইতুল মালের কাছে টাকা চেয়েছে। তিনি পাল্টা চিঠি লিখলেন, খলিফাতুল মুসলিমিন, আগামী এক মাস আপনি বাঁচবেন, হায়াত পাবেন, গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, আর যদি আপনি বলতে পারেন জনগণ আপনাকে এক মাস মেনে নিবে, ক্ষমতায় রাখবে, এই দুই গ্যারান্টি যদি প্রদান করতে পারেন অগ্রিম এক মাসের টাকা দিয়ে দিব। আর যদি দিতে না পারেন আমি দিতে পারবো না, কারণ আল্লাহর আদালতে আমাকে দাঁড়ায় জবাবদিহি করা লাগবে, ঠিক কিনা বলে? চিন্তা করেন কি শাসন ছিল। এই খিলাফত পৃথিবীর ভিতরে চলছে 32 বছর 6 মাস। বলেন কয় মাস? একখানা ডর হরি হন না। 32 বছর 6 মাস পরে এই পৃথিবী থেকে খেলাফত, সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ যখন চেয়েছেন খেলাফত উঠে গেছে, এই পৃথিবীর ভিতরে আসলো। সুম্মা তাকুনু মুলকান আদ্দা, রাজতন্ত্র শুরু হয়ে গেল। রাজার ছেলে রাজা হবে, রাজার ছেলে হবে রাজা। ইয়াজিদকে দিয়ে শুরু, উমাবি, আব্বাসী, মামালুকি, অটোমান সম্রাট, ভারতের শত শত বছর সব শাসন চলল। এই শাসনগুলা চলার পরে যিনি গুলাকেও উঠায় নিলেন তিনি কি? তাহলে পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা? করে বলেন তো কয়টা? এদের চা দিত, এটা না রে বাবা, এটা তো ঠান্ডা হয়ে গেছে। আহা, যেদিন ঝামেলা হয় ওই দিন সব দিকে ঝামেলা।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। তাহলে পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বার শাসনের নাম কি? নবুয়ত। নবুয়তের পরের শাসনের নাম কি? খেলাফত। উঠা যাবে না কিন্তু, হায়রে আমরা বক্তারা এরপরেও বুঝি না, দেখছেন? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। তাহলে এক নাম্বার শাসনের নাম কি? নবুয়তের পরের শাসনের নাম কি? খেলাফতের পরের শাসনের নাম কি? রাজতন্ত্র। হাজার বছর ধরে রাজতন্ত্র চলল এই জমিনের ভিতরে, হাজার বছর ধরে রাজতন্ত্র চলল। এই রাজতন্ত্রকেও যিনি উঠায় দিলেন তিনি কে? এবার 4 নাম্বার শাসনটা শোনেন, কষ্ট মনে একটু বেশি হয়ে গেছে। মাশাআল্লাহ, একেবারে কষ্ট বেশি হইলেও আমরা মোটামুটি মনোযোগে আছি, সবাই না হইলেও কিছু লোক তো মনোযোগ নিয়ে শুনতেছে। তার মানে বোঝা যায় মাঝে মাঝে সুর না দিলেও আপনারা অনেকে শুনবেন। এবার বলেন তো দেখি কয় নাম্বার শাসন? জোরে একটু আওয়াজ করে বলেন, কয় নাম্বার? সুম্মা তাকুনু মালিকান জাবারিয়া, স্বৈরা শাসকরা আসবে, জুলুম নির্যাতন নিপীড়ন করবে, আলেমদেরকে জেলে রাখবে, কোরআন প্রেমিকদেরকে মারবে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে অপদস্থ লাঞ্ছিত করে ফাঁসির মঞ্চে যারা ঝুলাবে এরা জালেম, এদেরকে যিনি টুকরা টুকরা করে দিবেন তিনি কে? এ ওয়াদা কার? নবীজি জানায় দিলেন এইরকম জালেমরা আসবে যারা অত্যাচার আর জুলুম করবে। সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ এদেরকে উঠায় নেবেন। জালেমরা যখন উঠে যাবে পালায় যেতে বাধ্য হবে, সঙ্গে কিছু নিতে পারবে না, ভাত পর্যন্ত খেয়ে যেতে পারবে না।
ঠিক কিনা বলেন? এজন্য আজকের এই মাহফিল থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যতজন আজকের এই মাহফিল শুনছেন, নবীজি বলছেন, জালেমরা শোনো, স্বৈরা শাসন আসবে, আলেমদেরকে মামলা হামলা করবে, হাতের ভিতরে হ্যান্ডকাপ পরাবে, পায়ের ভিতরে বেড়ি লাগাবে, নানাভাবে মিথ্যা মামলা দিবে, আলেমদেরকে নিঃশেষ করতে পারে নাই, পারবে না। জালেমরা শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, চিহ্নগুলো উঠে যাবে, টিকবে না, টিকবে না, টিকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
তাহলে বলেন, এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বার শাসনটার নাম কি? নবুয়তের পরে কি? লিল্লাহে তাকবীর। আবার আসতেছে পৃথিবীর ভিতরে, কি আসতেছে একটু শোনাবো এখনই আপনাদেরকে। খেলাফতের পরে কি? রাজতন্ত্রের পরে কি? গেছেনি? কথা কয় না, আছে পালাইছে তো কইছে তিনজনে। সবাই বলেন, আমার পিচ্ছি বাচ্চা বলে পালাইছে রে পালাইছে। কে? আমি আর নামটা মুখে নিলাম না, ইতেরা বাজে আরে চিনি ফেলেবে তো, এ ডর আর ভিতরে আছে না, সেদিন আছে। আল্লাহর হাবিব পরিষ্কার ভাবে জানায় দিলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন। আবার সময় আসবে 54 বছরের সব জুলুমের অবসান হবে, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? এ কথা তো আমার না, এ কথা আল্লাহর রসুল নিজে হাদিসের মধ্যে জানায় গেছেন। শাসন আসবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
4 নাম্বার, এরপরে 5 নাম্বার, আবার খিলাফত আসবে, কোরআন ভিত্তিক শাসন। কিন্তু দুঃখজনক সত্য, বাংলাদেশের বিভিন্ন জনের একটু ইসলামী জ্ঞান কম থাকার কারণে এই কথাগুলা বললেই তারা মনে করে রাজনীতি। এটার নাম আমার ঈমান, ঠিক কিনা বলেন? যেই আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি, পঞ্চম নাম্বার খিলাফত আসার জন্যে নবীজি বললেন সুম্মা সাকাত, আল্লাহর উঠায় নিবে না। খিলাফতের শাসন যখন আসবে, সারা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে যিনি শক্তিশালী বানায়া দিবেন তিনি কি?